রাধে রাধে বন্ধুরা, আমি শান্তনু কলকাতা থেকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। বড়দের অনেক প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। সেদিন অফিস থেকে আমরা চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে খেতে। অনেক দিন ধরেই যাবো যাবো ভাবছিলাম, বাট যাওয়া হচ্ছিল না। তো হঠাৎ করেই আমাদের সিনিয়র স্যার বলল, আজকে তোমাদের খাওয়াতে নিয়ে যাব। অফিসের পাশেই এই ট্যামারিন বলে একটা রেস্টুরেন্ট আছে। এটা কিন্তু খুবই একটা অথেন্টিক রেস্টুরেন্ট আর খুবই খাবারগুলো ভালো। তো কোনো দিন যাইনি, তাই আমরা ভাবলাম এখানেই যাওয়া যাক। আর এখানে গিয়ে স্যার অলরেডি আগে খেয়ে এসেছিলো, তো খুবই ভালো টেস্ট, তাই জন্য আমরা এই হোটেলটাকেই চুজ করে নিয়েছিলাম। আর তাছাড়া দেখো, অফিস থেকে বেরিয়ে লাঞ্চ টাইমে খেতে যাওয়া খুবই একটা হেক্টিক ব্যাপার, কারণ আমাদের টাইম খুব শর্ট থাকে। আর কোথাও খেতে গেলে মিনিমাম 1-1.5 ঘন্টা তো লেগেই যায় কম করে, কারণ ওখানে ফটো ভিডিও তুলতে তুলতে অনেকটা সময় বেরিয়ে যায়। তাই আমরা ভাবলাম এই অফিসের কাছের রেস্টুরেন্টটাতেই চলে যাই, তাতে আমাদের সময়টাও বাঁচবে আর খাওয়াটাও হবে। আর দেখো, অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর আর ডেকোরেশনগুলো প্রচুর ভালো, কত সুন্দরভাবে এরা মেনটেন করেছে। দেখো ভাই, হাতে টাইম থাকুক আর না থাকুক, ফটো আর ভিডিও তুলতেই হবে। তাই আমি সেই কাজটাই করে নিচ্ছিলাম। আগে আমার যত এইসব কাজগুলো সেগুলো মিটিয়ে নিচ্ছিলাম, কারণ গিয়েই আগে আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর খাবার বানাতে তো একটু সময় লাগবে, তাই সেই ফাঁকে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছিলাম। এটা হলো শ্রেয়া, একে তো তোমরা অনেকেই চেনো, আমার অনেক ভিডিওতেই তোমরা দেখতে পেয়েছো। তো আমি, শ্রেয়া, ড্যানিয়েল স্যার আর সিং স্যার চলে গিয়েছিলাম আমরা চারজনে মিলে হামলা করতে, I mean খাওয়া দাওয়া করতে। হামলা মানে অন্য কিছু ভেবো না আবার। প্রথমেই অর্ডার করে নিয়েছিলাম মাটনের একটা কাবাব আর তার সাথে মাটন বিরিয়ানি। এখানকার মাটন হায়দ্রাবাদি বিরিয়ানি নাকি খুব ফেমাস, স্যারও বলছিলেন যেখানে উনি খেয়েছিলেন, তাই আমরাও সেটাই অর্ডার করে নিয়েছিলাম। আর মাটনের এই কাবাবটাও অসাধারণ টেস্ট ছিল, প্রতিটা বাইটে টেস্ট লুকিয়েছিল, খেতে অপূর্ব ছিল। এটা মাটনের কী কাবাব এক্স্যাক্টলি আমার এখন সেটা মনে পড়ছে না, তবে খাবারটা কিন্তু সত্যিই টেস্টি ছিল, নো ডাউট, কোনো কথা হবে না। ফার্স্ট টাইম আমি এই রেস্টুরেন্টে এসেছিলাম, আমার এক্সপিরিয়েন্স কিন্তু খুবই ভালো। আর প্রতিটা যথাযথ, মানে যতটা নুন যতটা ঝাল দরকার ছিল এই কাবাবটাতে কিন্তু ততটাই পরিমাণ ছিল, একটুও কম বেশি নয়। তারপর আমরা অর্ডার করে নিয়েছিলাম মাটন বিরিয়ানি। যেহেতু স্যার বলেছিলেন শুধু এখানে মাটনই খাওয়া হবে আজকে, কোনো চিকেন অ্যালাউ নেই, তাই জন্য আমরা মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম। আর যেমনটা তোমাদের বলেছিলাম হায়দ্রাবাদি মাটন বিরিয়ানি, তো হায়দ্রাবাদি টেস্টটাও কিন্তু অসম্ভব ভালো ছিল, মানে আমার খুবই ভালো লেগেছে। ইভেন আমাদের সকলেরই ভালো লেগেছে, তবে আমরা তো ফার্স্ট টাইম খেয়েছি, তাই আমাদের একটু বেশি ভালো লেগেছে। আর দেখো, বিরিয়ানি খেতে ভালোবাসে না এরকম খুব কমই মানুষ আছে, তাই আমরাও বিরিয়ানিটাই সবচেয়ে আগে প্রেফার করি। হ্যাঁ, আমার ফ্রাইড রাইসটাও খুব ভালো লাগে, মানে মিক্সড ফ্রাইড রাইসটা আরও বেশি পছন্দের, তবে বিরিয়ানিটাও ভালোই লাগে। আর সিংজি এখানে ভেজ খান, তাই জন্য ওনার জন্য অর্ডার করা হয়েছিল প্লেন রাইস, আলুর একটা সবজি আর ডাল মাখানি। তো ওটাই ওয়েটার সার্ভ করে দিচ্ছিল। ওইগুলোও কিন্তু খুবই ভালো ছিল, বিশেষ করে ডালটা অপূর্ব খেতে ছিল, মানে এতটাই সুন্দর টেস্ট আমি সত্যিই আগে কোনো দিন খাইনি। আর তার সাথে স্যালাড তো মাস্ট, তাই সেটা আমরা ভুলি কী করে, তাই সেটাও অর্ডার করে নিয়েছিলাম। তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো সেটা আমি জানি না, কিন্তু সামনে থেকে সত্যি দেখতে যতটা সুন্দর লাগছিল, খেতেও ততটাই সুন্দর। আমাদের খুব ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা অ্যাম্বিয়েন্সটা, কোথাও খেতে গেলে না তোমার মন থেকেও সেই স্যাটিসফ্যাকশনটা আসতে হয়। তো দেখে শুনে সব কিছুই একদম পরিপাটি। দামটা একটু কস্টলি, মানে নর্মাল দোকানের থেকে একটু কস্টলি। তবে দেখো, আমি তো আগেও বলেছি, আমার কাছে কোয়ালিটিটা আগে ম্যাটার করে। দাম বেশি হোক, কিন্তু জিনিসটা যেন ভালো হয়। কারণ দেখো, এখন সব জায়গায় কম্পিটিশান, খাবার সব জায়গায় বিরিয়ানি পাওয়া যায়, তাই তার মধ্যে থেকে ভালো বেছে নেওয়াটা খুবই মুশকিল। আর এত কিছু খাওয়ার পর একটু তো কিছু হজম করতে হবে, তাই তার জন্য আমরা অর্ডার করে নিয়েছিলাম মশালা কোল্ড ড্রিঙ্কস, যেটা আমাদের সব সময় থাকে, মানে একটা মশালা কোল্ড ড্রিঙ্কস আমাদের চাই। তাই সব কিছু খাওয়ার পর এটাও আমরা খেয়ে নিয়েছিলাম। আর দেখো, দেখতে কতটা অপূর্ব লাগছে না উপর থেকে। সেদিন আমরা চারজনে মিলে খুব এনজয় করেছি। খাওয়া দাওয়াটা তো জমিয়েই ছিল, তার সাথে এই অফিসের মিডলে বেরিয়ে খাওয়া দাওয়াটা, এটা একটা আলাদা অনুভূতি। সেই কলেজের কথা মনে পড়ে যাচ্ছে, একটা ক্লাস বাঙ্ক মেরে কোথাও যাওয়া। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, আর সবশেষে যেটা থাকে সেটাও দিয়ে দেওয়া হয়েছিল, তো সেটাই আমরা নিয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা বলো, ভিডিওটা আমার কেমন লাগলো? আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like and comment করে দিও, তাতে আমার উৎসাহ আরও অনেক বাড়বে এবং আমি আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। And keep smiling.